বললাম এখানকার আবাসন, সরকারি আবাসন যতগুলো আছে, কোনো আবাসনের জন্য আমাকে আলাদাভাবে ভ্যাট দিয়ে গাড়ি দিতে হয়, তারা তাদের শিডিউল কাজের মধ্যে করে। কেন আপনারটা ক্ষেত্রে এরকমভাবে করতে হবে? বলে আপনি তো আমাকে বছরে চারবার দিন, আমি কেন চারবার দেবো? একটা সরকারি আবাসন, সেখানে বছরে চারবার সে বলছে যে আমি ওই দু মাস তিন মাস অন্তর গাড়ি দেবো, যে মেনে নেওয়া যাবে? আর যেখানে সমস্ত ডেপুটি ম্যাজিস্ট্রেটরা রয়েছে, আর আমরাই বেটে মেনে নেবো কেন? বললাম যে এখানকার এগারো নম্বর ওয়ার্ডের এত বড় আবাসন রয়েছে, ওই সেখান থেকে তো আসে না। পনেরো নম্বর থেকে মাঝে মাঝে হয় রবীন্দ্রনগরে আমাদের যে আবাসনটা, কিন্তু এদিকে ছ নম্বরে যে আবাসন রয়েছে সেই ছ নম্বর আবাসনে কিন্তু কখনো বলতে হয় না যেটা করতে, তাদের শিডিউল সপ্তাহে দুদিনের দুদিন করে তারা কাজটা করিয়ে নেয়। আমড়াতলা গলিতে এখন একটা স্পেশাল ড্রাইভ চলছে, আমড়াতলা গলির ক্ষেত্রে আমাদেরকে এখন আলাদাভাবে একটু দিতে হচ্ছে। যে এখানে বলছে আমাকে মাসে বছরে চারবার দিলেই আমার ওই মাল বেরোয়। তাহলে বিকেলে এই গাড়িগুলোর আশা ছেড়ে দিন, বিকেলে একদম এমার্জেন্সি, একদম এমার্জেন্সি মেন রাস্তাগুলো দেখাশোনার দায়িত্ব। অধিকাংশ আউটডোর বাবুরা কিন্তু এখন এই ওইটাকে করিয়ে দিন, ওটাকে করিয়ে দিন, এক আধ দিন এই জিনিসগুলোকে মানা যায়, কিন্তু মেন রাস্তাগুলোকে কভার করার জন্যই আমার কিন্তু এই জায়গাগুলো হচ্ছে। একাধিক জায়গাতে দোকানগুলো থেকে আমাদের ডবল করে মাল তুলতে হচ্ছে, সেগুলোকেও আমি পরে বলবো, সেগুলোকে একটু আইডেন্টিফাই করার ব্যাপার আছে যে সকালে তোলার পরও আবার দুপুরের দিকে মাল জমে গিয়ে রাস্তায় ফেলে দিয়ে চলে যাচ্ছে দোকানদাররা। এগুলো কি তাদেরকে মনিটরিং করবে?
তার হাজিরা দিতে হবে তো, তার হাজিরাটা কে পাঠায়?
হ্যাঁ,
তার হাজিরা তো পাঠাতে হবে তো। হ্যাঁ, ওয়ার্ড সহায়িকাদের হাজিরা আব্দুল বাবু দেবে,
যোগাযোগটাই তো নেই।
কারোর সঙ্গে কারো মিল নেই।
আমার পুকুরে একটা পুকুর লোড নিচ্ছে, নেওয়ার পরে দেখি আমি ক্লিয়ার করেছি কদমতলা থেকে যে পনেরো নম্বর পুকুরে নিচ্ছে তো সময় নেবে, জল খুব জোরেই যাচ্ছে। দিদি ছিল আমার সঙ্গে, বসন্ত যে দোকান থেকে যে সোজাটা আসছে, এসে পাঁচ ছখানা পুকুরে এক পুকুর লোড হচ্ছে, লোড হয়ে তারপরে একটা ড্রেনে আমাদের,
যেটা ওই ইয়ে দিয়ে হাটের হাটের যে
হ্যাঁ ওটা দিয়ে আপনার।
আজকে আমাদের মূলত মিটিংটা ডাকার একটাই কারণ যে পাক শারদীয়া উৎসবের উপলক্ষে যে আমাদের সমস্ত বারোয়ারিগুলোকে যাতে আমরা কীভাবে পরিষেবা দেবো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্গা উৎসবটা নিয়ে একটা মানে সমস্ত বারোয়ারিগুলোকে একটা অর্থনৈতিকভাবে সাহায্য করে, সেই সাথে সাথে পৌরসভাগুলোকেও নির্দেশ দিয়েছে যে সমস্ত বারোয়ারিগুলো যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। তার জন্য আমরা আজকে এই প্রস্তুতি সভা ডেকেছি সমস্ত আউটডোর বাবুদের নিয়ে, এবং যাতে পুজো মণ্ডপ থেকে কোনো প্রকার জল না দাঁড়ায় এবং যেখানে ডাউন এলাকা জল বার করার উপায় নেই সেখানে বাদ দিয়ে যেখানে উপায় আছে জল বার করার সেগুলো আমরা বার করার জন্য আপ্রাণ চেষ্টা করব। সেটা সমস্ত আউটডোর বাবুকে আমরা নির্দেশ দিচ্ছি। সাথে সাথে যে আমাদের যে বিসর্জনটা হয়, মূলত দুদিন বিসর্জন আমাদের তরফ থেকে হয় গঙ্গার ঘাটগুলোতে, সেই ঘাটে আমরা কতজন কে কোন সর্দারের আন্ডারে বা আউটডোর বাবুর আন্ডারে কোন অফিস স্টাফের আন্ডারে থাকবে, কতজন কোন ঘাটে কাজ করবে, তাদের আইডেন্টি কার্ড থেকে শুরু করে তাদের টিফিন অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে গাড়ি, সমস্তটাই নিয়ে আজকে আলোচনা বিস্তারিত হচ্ছে। এবং সাথে সাথে আমাদের যারা ইউজার ফিস কালেকশান আছে তারাও যাতে আউটডোর বাবুদের সঙ্গে সমন্বয় ঘটিয়ে ঠিক সময় তাদের দোকানে মালটা তোলাতে পারে এবং কালেকশানটাও ঠিক করতে পারে, তার জন্য আজকে এই প্রস্তুতি সভা।
ডেঙ্গু নিয়ে কোনো সতর্কতা?
হ্যাঁ, আমরা এই ডেঙ্গুটার সাথে সাথেই সাথে সাথে ওয়ার্ড সহায়িকা নির্মল সাথীদের আমরা একটা বার্তা দিচ্ছি এবং যেহেতু আমাদের রাজ্য সরকার সমস্ত ডেঙ্গু নিয়ে ছুটি ক্যান্সেল করেছে, সেই জন্য আমরা ওয়ার্ড সহায়িকা, নির্মল সাথী, আমাদের ভিভিডি সুপারভাইজার সকলকে আমাদের নির্দেশ দেওয়া আছে যে কোনো ছুটি নয়, কোনো জায়গায় কোনো ডেঙ্গু সংক্রান্ত কোনো খবর পেলে ইমিডিয়েটলি অ্যাকশান হবে এবং পুজোর আগে থেকে পরে সমস্ত বাড়ি বাড়ি ভিজিট করতে হবে কার্ড নিয়ে, কার কী সর্দি কাশি হলো খবর নিতে হবে এবং অফিস সারাদিন অফিস খোলা থাকবে।
আর পুজো প্যান্ডেলগুলোর কোনো সতর্কতা বার্তা দেওয়া হয়েছে ডেঙ্গু, ম্যালেরিয়া এসব?
হ্যাঁ, তাদেরকেও সতর্কতা বার্তা দেওয়া হচ্ছে। আমাদের পৌরসভা সব থেকে তাদেরকে ব্যানার হোর্ডিং দেওয়া হবে, তারা যেন ফোর পয়েন্টে সেগুলো লাগায়। আমরা এছাড়া সমস্ত বারোয়ারিগুলোকে আমরা Hooghly Chunchura মিউনিসিপ্যালিটির তরফ থেকে একটা প্রাইজ ঘোষণা করব, যাতে আমাদের এই প্রাইজে কোনো নাম লেখাতে হবে না। যেখানে যেখানে আমাদের পৌরসভা কাউন্সিলররা ব্যানার দেবে সেই ব্যানারের ভিত্তিতেই আমাদের নাম এন্ট্রি হয়ে যাবে অটোমেটিক। এবং সেগুলো যাদের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং প্লাস্টিক এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের ওপরে জোর যারা দেবে তাদেরকে আমরা ঘোষণা করব, প্রাইজ দেবো।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।